ভাই তুমি জ্যাম বাজারে অ্যাকাউন্ট ওপেন করেছো?
হ্যাঁ ভাই করছি। হ্যালো।
তুমি কি এর আগে জ্যাম বাজার থেকে কোনোদিন ডায়মন্ড পাইছো?
না ভাই, আমি তো জ্যাম বাজার আপনার কথা শুনে আজকে প্রথম ওপেন করলাম।
আমরা জ্যাম বাজারে চলে এসেছি। জ্যাম বাজারের লিঙ্ক আমাদের ভিডিওর কমেন্টে দেওয়া আছে। তোমরা ব্রাউজারে গিয়ে সার্চ দিতে পারো JEM jam BAZR বাজার, জ্যাম বাজার। এখানে তোমরা দেখতে পাচ্ছ 21 টাকার মিষ্টি বক্সের মধ্যে গাছ থাকতেছে উইকলি, প্রতি ঘন্টায় 6 থেকে 7 জন পাইতেছে। তাছাড়াও টপ আপ করলে তোমরা কয়েন পাইতেছো, যত টপ আপ করবা তত কয়েন কালেক্ট করতে পারবা। তোমাদের আমি একটু দেখাই, দেখলে বুঝতে পারবা। এ দেখো 777 কয়েন। এই কয়েন দিয়েও কিন্তু গাইজ আমি ফ্রিতে ডায়মন্ড নিতে পারবো। কিভাবে? তোমরা এখানে দেখতে পাচ্ছ ফ্রিতে ডায়মন্ড, জাস্ট এখানে কয়েন সমান সমান কত ডায়মন্ড এখানে সিলেক্ট করে ইউআইডি দিয়ে আমরা অর্ডার দিয়ে নিতে পারবো। ওকে, তুমি যেহেতু অ্যাকাউন্ট ওপেন করেছো, তোমার অ্যাকাউন্টে আমি একটা মিষ্টি বক্স গিফট করলাম। কি পাও আমাকে জানাবা, ঠিক আছে?
ওকে ওকে।
সত্যি কথা বলবা ভাই, মিথ্যে কথা বলবা না, ঠিক আছে? কোনো প্রকার মিথ্যে কথা বলবা না।
হ্যালো fight2kill ভাই, একটা কথা ছিল।
কি কথা ছিল ভাইয়া?
বলছি ফ্রেন্ড রিকোয়েস্ট ধরা যাবে?
অবশ্যই ধরা যাবে। তোমরা কলিজার ভাই, তোমাদের না রিকোয়েস্ট দিলে কাদের রিকোয়েস্ট দেবো?
ভাই ডায়মন্ড আইছে, Weekly membership.
কি পাইছো? মজা করো মিয়া, উইকলি পাইলে মানুষজন চিল্লাই, তুমি চিল্লাইছো? সিটারি করো, সিটারি করো মিয়া।
সত্যি ভাই, সত্যি। না ভাই, সত্যি সত্যি ভাই, আল্লাহর কসম, সত্যি কথা বলতেছি।
দূর মিয়া, তুমি সিটারি করতেছো,
আর ভাই মিথ্যা না, সত্যি কথা, বিশ্বাস করতেছেন না? উইকলি মেম্বারশিপ।
বিশ্বাস হয় না।
আরে ভাই।
উইকলি যারা পায় তারা চিল্লায়, তুমি কি চিল্লাইছো মিয়া?